একশো দিন করে বলছি ভিজা তোয়ালা বিছানার উপর রাখবা না। আরে রাখবা, আমি আছি কি করতে? আমি থাকতে তুমি কেন ভিজা তোয়ালা বাইরে নাড়বা? ড্রেসিং টেবিলটা সব সময় এরকম উল্টাপাল্টা করে রাখবে, আর সহ্য হয় না আমার। না থাক, এরকম করেই রাখবা সব সময়, আমি গোছাবো। আমার এরকম গোছাতে অনেক ভালো লাগে। এই যে আমি গোছায় রাখছি, কোনো সমস্যা নাই। দশটা না পাঁচটা না, একটা মাত্র জামাই আমার। একশো দিন বলছি পানি খাওয়ার পর বোতলের মুখটা বন্ধ করে রাখবা। আরে না, বোতলের মুখ আমিই বন্ধ করব, কোনো সমস্যা নাই। এই যে কত সুন্দর করে গোছায় রাখছি আমি। তুমি শুধু ঠিক মতো পানিটা খেয়েও বোতলের মুখ আমিই বন্ধ রাখবো। এটা কোনো জায়গা হলো কাপড় চোপড় ছড়ায় রাখার? হ্যাঁ, এটাই তো জামা কাপড় রাখার জায়গা, কোনো সমস্যা নাই। আমি আছি না, আমি সুন্দর করে ভাঁজ করে করে রাখবো, তুমি এখানেই রেখো। ঘুম থেকে উঠে বালিশটা সুন্দর করে রাখলে কি হয়? পকেটে আর টাকা নেই, এটাই রাখো, কোনো সমস্যা নাই। টাকা ও পাখি তুমি উইরা উইরা আসো, উইরা উইরা আইসা তুমি আমার ব্যাগে বসো। <laughs>